এই দুপুরের পরে এখন হচ্ছে শুক্রবার, আর এখন
আমার ব্লগে তোমরা খুব কমই দেখতে পাও যে সকালবেলা মানে ঘুম থেকে উঠে চা বানাতে বানাতে হচ্ছে ভিডিওটা শুরু করা। তো আজকে একটা অন্যরকম দিন, আজকে সকালবেলা আমি চা বানাচ্ছি। নইলে আমার বাবা বাড়িতে খুব একটা চা খায় না, ও বাইরে গিয়েই খায়। তবে সকালবেলা একবার বাইরে গিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরেও আমার চা খেতে ইচ্ছে করছিলো জন্য আমি বললাম খাবে নাকি, তখন বললো ঠিক আছে বানাও তাহলে আমিও একটু খাবো। তো তাও আবার লাল চা, দুধ চা খাবে না বললো।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে এই পৌনে নটার মতো। তো আমি এখন রেডি হব, যাব হচ্ছে মাম্মা স্কুলে। আজকে হচ্ছে মাম্মা স্কুলে প্যারেন্টস টিচার মিটিং আছে। তো ওদের যাবতীয় যা বই খাতা রয়েছে, তার সাথে ওদের সেকেন্ড সেমিস্টার হয়েছিল তার হচ্ছে result এইসব দেবে। তো আমি এখন যাবো, মাম্মা এখনও ঘুমোচ্ছে। সকালবেলা উঠে মানে সব কাজ করে নিয়ে চাটা খাওয়া হয়ে যায়, ব্রেকফাস্ট করা হয়নি, এসে করব। তো তো চলো এখন রেডি হয়ে রেডি হয়ে বেরোবো। আমি একাই যাবো, মাম্মা ঘুমোচ্ছে যেহেতু বাড়িতে থাকবো, ওর বাবা রয়েছে বাড়িতে, ওকে দেখবে। তো আমি রেডি হয়ে গেছি, নটা বাজতে আর দশ মিনিট বাকি রয়েছে। তো আমার টাইম হচ্ছে নটা দশ থেকে নটা কুড়ি পর্যন্ত, ওই দশ মিনিট করে এক একটা প্যারেন্টসের টাইম আছে। তো একটু বসবো, তারপর হচ্ছে তো আমি চলে এসেছি এখন স্কুলের সামনে।
চলে এসেছি মাম্মা স্কুলের সামনে। আর আজকে যেহেতু ছুটির দিন, দেখো চারপাশটা একদম ফাঁকা, নইলে এই জায়গাটা এই সময় অনেকটাই ভিড় থাকে, অনেক বাচ্চারা নতুন নতুন আসছে, তাদের মা বাবারা এসে দাঁড়িয়ে থাকে। আর এই খেলনাগুলো আজকে কতটা শূন্য শূন্য মনে হচ্ছে না। স্কুল যখন খোলা থাকে বাচ্চাদের কত আওয়াজ পাওয়া যায়, আর এই নিচের খেলনাগুলো খালি থাকে না একটাও। তো সামনে মাসি দাঁড়িয়ে রয়েছে।
তো আমার বই খাতা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। সামনে একটা সবজির দোকান আছে, সেখানে একটু ঢুকবো, কিছু সবজি নেবো, তারপর হচ্ছে যাব বাড়িতে। তো চলো দেখছি গো কি নেবো। স্কুল থেকে তো চলে এসেছি, এখন এই পৌনে দশটার মতো বাজে। মামার বাবা অফিসে গেল আর মাম্মা ঘুম থেকে উঠে গেছে। তো স্কুল থেকে ওদের সব বই খাতা এইসব দিয়ে দিয়েছে। তো দেখো এই যে এখানে ওর হচ্ছে result টা দিয়েছে, এটা সেকেন্ড সেমিস্টারের result. ও এবার হচ্ছে এলকেজিতে ছিল, এবার ইউকেজিতে উঠবে। এই যে ও সেকেন্ড সেমিস্টারের result আসছি, এটা ও সেকেন্ড সেমিস্টারের result. আর এগুলো হচ্ছে স্কুলের বইগুলো, এই একটা বই আছে। আর এটা হচ্ছে ওয়ার্কশিট, ওই স্কুলে কি কি করেছে ওই সবের, মানে এক্সামে যেগুলো লিখতে দেয় ওদের সেই সব জিনিস এটার মধ্যে রয়েছে। আর এটা স্কুলের ডায়েরি, এটা কালার বুকস, আর এটা হচ্ছে ওই রাইটিং স্কিল, এটার মধ্যে ম্যাথ এইসব জিনিস আছে সব কিছু। তো এগুলো জিনিস দিয়েও এখন মাম্মা অনেক কিছু শিখতে পারবে, তো সেই জন্য বইগুলো সব দিয়ে দেয় স্কুল থেকে। আর এগুলো সব কপি টপি এইসবগুলো রয়েছে, এসব কপি, তো স্কুলের কপি, হোমওয়ার্ক কপি সব কিছু দিয়ে দিয়েছে। আর হচ্ছে আসার সময় নিয়ে এসেছিলাম এখানে কিছু সবজি, তো এই দেখো এই যে এখানে রেখেছি।
এখানে আজকে এই যে মৌসুম্বি নিয়ে এসেছিলাম মাম্মার জন্য, বেশ ভালো এই মৌসুম্বিগুলো দেখতে পেলাম। মৌসুম্বি, টমেটো, পেঁপে আর হচ্ছে পটল নিয়ে এসেছি এখানে। তো এইটুকু সবজি নিয়ে এসেছিলাম। হ্যাঁ মাম্মা আসছি। তো আজকে থেকে তো শেষ হলো মাম্মার এই স্কুল, তারপরে মাম্মা নতুন জার্নি শুরু হবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে। তার সঙ্গে ওদের হচ্ছে গ্র্যাজুয়েশন ডে হবে। তো এখন যেহেতু স্কুলের সেশন ব্রেক পড়ে গেছে, তো তাই জন্য বললো যে এপ্রিলের পাঁচ তারিখে হচ্ছে ওদের গ্র্যাজুয়েশন ডে হবে। গ্র্যাজুয়েশন ডে মানে হচ্ছে ওই ফেয়ারওয়েল এই। তো চলো এখন যাই, মামাকে খাবার টাবার খাওয়াই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
চলো এবার যত তাড়াতাড়ি পারবো রান্না বান্নাগুলো কমপ্লিট করবো। আর সব যাই করি না কেন রান্না তো করতেই হবে বলো। তো এখানে রান্নাঘরে এসে এখানে পটলগুলোকে কেটে নিয়েছিলাম, আজকেই বাজার থেকে নিয়ে এসেছি একদম ফ্রেশ। তো পটলগুলো ভাজা করব। আর এবারে মানে এই গরমের সময়টাই তো পটল সেরকম পাওয়া যায়, আর ঠান্ডার সময় তো পটলগুলো খেতে ভালোও লাগে না। এই গরমে আজকে ফার্স্ট পটল নিয়ে এসেছি, এর আগে আমি একদিনও আনিনি। তো আজকে ফার্স্ট ভাজা করছিলাম। আর মুসুম্বি নিয়ে এসেছিলাম, মাম্মা বলছিল যে ও মুসুম্বি খাবে, তো ওকে না আবার এমনি কেটে দিলে খেতে চায় না, ওই নষ্ট করে, পুরো পুরোটা ভালো করে এখনও খাওয়াটা শেখেনি। তো সেই কারণে ওকে একটু জুস করে দিতে হয়, নাহলে না ওই অর্ধেক খাবে আর অর্ধেক নষ্ট করবে। মুসুম্বিগুলো যখন আনলাম তখন মানে দোকানের লোকটা বলল ভীষণ ভালো হবে, আর সত্যিই ভালো হয়েছে। দেখো পুরো রস রয়েছে, একটু শুকনো নেই। আর এখানকার মৌসুম্বিগুলো না এরকমই হয়, খুব ভালো হয়। যেহেতু আমাদের শিলিগুড়িতে যে মৌসুম্বিগুলো আসে মাঝে মাঝে দেখি পুরো শুকনো, ভেতরে কিছুই নেই, ওপর থেকে দেখে মনে হয় যে অনেক ভালো, বাট ভেতরে যখনই কাটবো দেখে মনে হয় কি একদম শুকনো। আর এখানে আমি কোনোদিনই দেখতে পাইনি যে মৌসুম্বি শুকনো। তো যাই হোক, মাম্মাকে রস করে দিয়ে দিয়েছি, মাম্মা খাচ্ছে বাইরে বসে। আর এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। পটলগুলো ভাজতে গিয়ে দেখো কড়াইটা পুরো পুড়ে গেছে। তার সাথে একটু হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম। এবারে হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার হচ্ছে ওই ডিম অমলেট করে যে মাখা মাখা তরকারিটা করবো সেটাই বসাবো। আর আগে থেকে হচ্ছে ডিমগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম। তো কড়াইয়ে প্রথমেই আগে ডিমগুলো ভেজে রেখেছিলাম, তারপরে হচ্ছে পটলগুলো ভেজেছি, আর এখন হচ্ছে তরকারিটা বসাচ্ছি। আর আজকে আর আলুগুলো আগে থেকে ভেজে রাখিনি, পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরেই হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, যে ওই পেঁয়াজগুলো ভাজা হতে হতেই আলুগুলো তার যত তাড়াতাড়ি হয়ে যায় ভাজা হয়ে যাবে। তো আমার যখন তাড়াহুড়ো থাকে তখন আমি এইভাবেই করি।
তো এদিকে রান্না বান্না আমার প্রায় হয়ে এসেছে। তো একটা তরকারি বসিয়েছি, আর একটা তরকারি হলেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে করছি হচ্ছে পটল ভাজা, তার সাথে একটু chiken vorta করব, আর হচ্ছে ডাল আছে, আর হচ্ছে করবো হচ্ছে ডিম অমলেট করে হচ্ছে একটু মাখা মাখা তরকারি। তো ডিম অমলেটের তরকারিটাই বসিয়েছি। আর এখানে দেখো চিকেন ভর্তার জন্য এখানে চিকেনগুলোকে সেদ্ধ করে রেখেছি, এখানে ধনে পাতা রেখেছি, আর এখানটা হচ্ছে মশলাটা করে রেখেছি। এই যে দেখো মশলাটা একবারে করে রেখেছি। আর এদিকে আমার পটল ভাজা আর মাম্মার জন্য হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছি। তো এই ডিমের তরকারিটা হয়ে গেলে পরে এটা করব। আর মামা বাইরে কি করছে আমি নিজেও জানি না। মামা কোথায় রে?
কোথায় আছে, কোথায় আছে? এই ঘরেও নেই, এখানেও নেই। এখানে দেখো সব বইপত্রগুলো আমি এনে রেখেছি, ওখানে ছড়িয়ে ছিটিয়ে একটু পড়ছিল, সব এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে আবার কোথায় চলে গেছে, মনে হচ্ছে ব্যালকনিতে গিয়ে বসে আছে। কোথায় রে মাম্মা? এখানে কেন? আমি তোমাকে ডাকছি, তুমি ফ্যানও দাওনি, এখানে বসে আছো গরমে কেন? কেন? আসো আসো, আসবো না তাহলে থাকো, আমি চলে গেলাম।
না না
তাহলে আসো
না, তুমি যাবে না, এখানেই থাকতে হবে।
আসো, এখানে থাকবো না, আমি রান্না করছি না, আসো। তো এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে, রান্নাটা কমপ্লিট করে মাম্মাকে হচ্ছে স্নান করিয়ে দেবো। তো ওর তো এখন school tour নেই, বাড়িতে হেভি মজায় আছে ও। তো চলো আমি এখন রান্নাটা করি তাড়াতাড়ি করে।
আমি রান্না বান্নার মাঝখানে যে কত কিছু কাজ করি, তারপর তো দেখলে মাম্মাকে একটু ডান্স প্র্যাকটিস করাচ্ছিলাম। আর এদিকে এসে মশলাটা আগে থেকে কষাতে দিয়ে দিয়েছিলাম, মশলাটা কষে গেছে। তারপর এদিকে যে চিকেনগুলো সেদ্ধ করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। তো এবারে হতে আর বেশি সময় লাগবে না, কারণ চিকেনগুলো তো সেদ্ধ করাই আছে। মশলাটা কষে গেলে চিকেনের গায়ে গায়ে একটু লেগে গেলে এখানে হচ্ছে নামিয়ে নিয়েছি দেখো। তবে এটা দুপুরবেলা খাওয়ার জন্য নয়, এটা রাতে রুটি দিয়ে খাবো।
তো সেই দুপুরের পরে এখন হচ্ছে তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি হয়ে গেছে। আসলে ওই রান্না বান্না দুপুরবেলা করার পরে না অনেকগুলো কাজ ছিল, তো ওই ভিডিও করতে বসলে অনেক লেট হয়ে যেত, সেই কারণে আর করিনি। তো আর বাইরে না ভীষণ বৃষ্টির ওয়েদার হয়ে গেছিলো, আর আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধোয়াধুয়ি ছিল। তো মামা আমাকে খাইয়ে দাইয়ে সেই জামা কাপড় ধুয়ে স্নান করে পুজো করতে করতে প্রায় আমার তিনটে বেজে গেছে। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর কেমন অন্ধকার করে এসেছিলো, তো সেই কারণেই আর মানে পরে ভিডিও করা হয়নি, একটু শুয়েছিলাম তারপরে খাওয়া দাওয়ার পরে। আর মাম্মা এখন হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ওকে ঘুমও পাড়িয়েছিলাম। ঘুম থেকে উঠে নিয়ে এখন ওই যে স্কুলে থেকে বইগুলো দিয়েছিল সেগুলোতে এখন বসে বসে হচ্ছে লিখছে। স্কুলের সব পড়া তো কমপ্লিট হয়নি, পেছনের কয়েকটা পেজে না এখনো লেখাগুলো আছে যেগুলো করতে হবে, তো ও সেগুলোই এখন নিয়ে বসেছে, কয়েকটা করলো। এখন এই যে আমার পাশে এসে আবার বসেছে। এখন আবার ওর ডান্স ক্লাস আছে, এখন যাবো ওকে হচ্ছে খাবার দাবার দেবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ও সাড়ে ছটার সময় ডান্স ক্লাস যাবে। সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে, খেতে দিতেই প্রায় ছটা মতো বেজে যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আমি তো
আ
আমি তো ছটার সময় রাস্তা যাই জানি, আমি ছটা বাজে, সাড়ে ছটা ধরবো।
সাড়ে ছটা। হুম
হ্যাঁ, এই দেখো মাম্মা এখানে লিখছে, এই যে এগুলো হচ্ছে বাকি ছিল, ওগুলো ম্যাথগুলো লিখছে বসে বসে। মামা বললাম না গ্যাপ দিয়ে লিখতে, তুমি গ্যাপ দাও না, তুই লিখে ফেলেলে তো। একটু মাঝখানে গ্যাপ দিয়ে লিখবে।
মুছে দেবো, মুছে দেবো, মুছে দেবো।
হ্যাঁ মুছে দেবে, তাহলে মুছে দিয়ে ঠিক করে লেখো। তো এই পাশেও অনেকগুলো লিখেছে, যে এগুলো হচ্ছে লিখেছে এতক্ষণ বসে বসে, এখন এই পাশেগুলো লিখছে। আর দু তিনটে পেজের মতো রয়েছে, তাহলেই হচ্ছে শেষ হয়ে যাবে যে এগুলো রয়েছে না।
তারপর তারপর আমি এই বইটা কিছু ভালো করবো, লিখবো।
তারপরে এইগুলো বইতেও অনেক পড়া আছে, এগুলোও পড়বে, স্কুলের বইগুলোও পড়বে, তাই তো?
হ্যাঁ, নতুনগুলো ছিড়বো না,
তো চলো ওকে এখন খাবার দাবার দিই, ও খেয়ে দিয়ে নিক, তারপর রেডি হবে।
এগুলোকে আমি ছিঁড়তে চাই না, ছিঁড়বো না, এই বুকগুলোকে আমি ছিঁড়বো না।
তো হ্যাঁ না, বুক তো ছিঁড়তে হয় না, এমনিই তো বুক ছিঁড়তে হয় না, বুক কেন ছিঁড়বে, এ কি?
আমি এটা লিখবো, দেখবো, এই করবো আর সাথে রেখে দেবো, সাথে দেখতে থাকবো এই বুকগুলো।
হুম ঠিক আছে, তো চলো। দুপুর থেকে তো আজকের ওয়েদারটা বেশ ভালো, রোজ দিন তো এত এত গরম থাকে, আজকে তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। তো সন্ধ্যের দিকে না বৃষ্টি পড়ছিল, দুপুরবেলা হালকা পড়েছে, তবে সন্ধ্যের দিকে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল। তো মামাকে আমি ডান্স ক্লাসে দিয়ে এলাম, তখনই দেখছিলাম যে বাইরে বেশ বৃষ্টি পড়ছে। তো বাড়িতে এসেই না মুখটা কেমন করছিল, সন্ধে হলেই না কিছু একটা খেতে ইচ্ছে করে, তার সাথে মনে হয় যে ঝাল ঝাল কিছু খাই। তো মামার পাপাও বলছিল যে ওরও ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল। তো ভাবছিলাম কি বানাবো কি বানাবো, ওকে অনেক কিছু বললাম খাওয়ার জন্য, ও সেরকম কিছু খাবে না বলছে। তো তারপর তারপর আমি ওকে অপশন দিলাম যে পেঁয়াজি খাবে নাকি, বলছে হ্যাঁ পেঁয়াজি খাওয়ার কথা শুনে একবারেই বলে দিল ঠিক আছে খাবো খাবো। তো চলো এবার আমি চলে এসেছিলাম পেঁয়াজি বানাতে। তো আজকে শুধু পেঁয়াজ দিয়ে বানাইনি, এর মধ্যে একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা এইসবও দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি কারণ ও ঝাল ঝাল খেতে পছন্দ করে, তো সেই জন্য ঝাল ঝাল করে বানিয়েছিলাম।
নিচে চলে এসেছি। সন্ধ্যাবেলা তো একটু একটু বৃষ্টি পড়ছিল, তো তবে এখন বৃষ্টিটা আর নেই।
তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে তারপর চলে এসেছিলাম মামাকে নিতে, কারণ সাড়ে সাতটা বেজে গেছে, ওদের এক ঘন্টা হচ্ছে ডান্স ক্লাস হয়।
এই বিল্ডিংটাতে হচ্ছে ডান্স শেখে। এই সামনে যে বিল্ডিংটা, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে ডান্স শেখে।
তো মামাদের এই যে সামনে ব্লকটা দেখতে পাচ্ছ, এই ব্লকেই হচ্ছে ডান্স শেখে। তো মামাকে নিয়ে নিয়েছি, ওর ফ্রেন্ডরা সবাই চলে গেছে, ও হচ্ছে সবার লাস্ট। তো যেতে যেতে ওর সাথে খেলতে হবে, আমাকে বলছে ও আগে নিচে যাবে তারপরে নাকি আমি নিচে যাব। তো সেই জন্যই আমি একটুখানি নেমেছি জন্য মুখটা ওরকম করছে। তো ও এক সিঁড়ি করে নামছে আর আমাকে বলছে মামা চলে আসো। তো দেখো কি দৌড়চ্ছে, এখন আর বৃষ্টি পড়ছে না, সন্ধ্যের দিকে পড়ছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।